Baby good morning. আজকে মামু কি করবে? মামু জাল ফেলবে, জাল খোলা চলছে। মামু তোমার জন্য মামু মাছ ধরবে পুকুরে। হ্যাঁ, তো এই যে ছোট ছোট খোলগুলো আছে না, এতে নাকি ছোট মাছ বেশি পড়ে, আর যত বড় বড় ইয়ে হবে তত বেশি বড় মাছ পড়ে। হ্যাঁ, এটা বড় খোপে, এটা ছোট খোপে না, এই তো এটা বড় খোপে, এতে বড় মাছ ওঠে না। মিনি গো, আচ্ছা বাইরে আছো, চলে আছো, চলে আসো, আসো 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 বাবলে আসো। একটা গ্লাস ধরিয়ে দিয়েছে গো, চলে এসো, হাত ধরো, হাত ধরো, হাত ধরবে না, ও হাত ধরো বাবা, হাত ধরো, চলো আসো, চলো যাবে না, কোথায় যাবে? কি কোথায় কোথায়? টাটা। হ্যাঁ, সকাল সকাল নিচে দাদা ভাই জাল ফেলছে, চলুন দেখাই, আপনাদের সঙ্গে শেয়ার করি। দাদা ভাই মনে হয় অলরেডি জাল ফেলা আরম্ভ করে দিয়েছে, জাল দুটো বের করছিল তখন। মাছ কি পড়েছে? বড় রুই মাছ ছিল? হায় হায়, বেরিয়ে গেল। যা, ভালো পরিষ্কার করে দিয়েছে সুন্দর করে ছেলেটা। আর কোনো গাছ লাগানো হবে না গো বুঝে এখানে?
হ্যাঁ হ্যাঁ লাগিয়ে এখন মা।
মা লাগাবে মনে হয় না? ঘাটে সোজাসুজি। হাঁড়ির ভিতর দুটো তেলাপিয়া। জালে কি কি মাছ উঠেছে তুই?
দেখো।
বাবা, তাহলে ছোট ছোট অনেক ছোট বড় মাছ উঠেছে।
হুম,
সব মাছগুলো ছোট ছোট, তাই না?
হ্যাঁ মাছই ছোট তো।
ও বাবা, এই কটা পড়ছে? কি করছে তুই?
নুডলস খাচ্ছে।
গুন্ডুকে সকালে যেতে দিয়েছিলাম আর কি। দেখবেন এবারে ও নুডলস ধরার সিনটা দেখবেন। এই দেখুন, মাম নিচে পড়ে গেলে নিচ থেকে কুড়িয়ে খেয়ে দিবে। মাম্মা কি খাচ্ছ? মাম দুটো আঙুল ঢুকিয়ে দিল, তাও ম্যাগিটা ঢুকলো না। আই রে আই রে, আর দিচ্ছে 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 দিচ্ছে, একটু বড় দে না।
বড় নেই আর।
বাচ্চারা ম্যাগি খাওয়ার কি টেস্ট পায় রে। হয়তো মুখে আছে, আর মুখের ভিতরে তো আছে। ঢুকানো স্টাইল, দু হাত জাঁকার চেষ্টা করছে, তাতেও ঢুকছে না। মাম কি দিয়েছে গো বাবা? মামা কি এমন খেতে দিচ্ছে? আরে সেগুলো খাও বাবা, দিলে নিবে।
খাও, সেটা খাও।
কি গো সেটা, কি গো হাতে? ছোট্ট মোচায়, বেশি নেই, একটাই হয়েছিল নি।
হ্যাঁ।
ম্যাগি খেয়েছো? ভালো লেগেছে? গাছের মোচা, এটা খুব ভালো লাগে, টেস্ট লাগে খেতে। এই সবজিটা আমাকে মা চিংড়ি মাছ দিয়ে ঘন্ট করে বা ইলিশ মাছের মাথা দিয়ে, খুব সুন্দর হয় খেতে। মামু যাচ্ছে দাদা ভাইকে আনতে। মনা না মনে গো, কই গো দাদা এসছে? এই তো দাদা, আসো, এই তো দাদা, দাদা, হাই গো, আসছে আসছে। ইয়া বাবালি, বাবা। চলুন এবার কিচেনের দিকে যাওয়া যাক। এই যে
দেখি কতগুলো চিকেনের মধ্যে হয়েছে।
দাঁড়া, এই যে আজকে একটু অন্যরকম মেনু হয়েছে, চলুন দেখাই।
দেখি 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 চিকেন
আজকে ভাত হয়নি, আজকে হয়েছে, এটা হচ্ছে chilli chicken. দুপুরবেলা আজকে ভাত ফাত কেউ খাওয়ার ইচ্ছে নেই, এই জন্য chilli chicken হয়েছে। সঙ্গে এই যে fried rice হয়েছে। এটা fried rice না, এটা মিষ্টি ভাত বলতে পারেন, বা মিষ্টি fried rice.
ফ্রাইড
আর এটা একটু ঝাল fried rice হয়েছে,
ঝাল fried rice.
এটা হচ্ছে ঝাল fried rice. আর মাছের ফ্রাই হবে, ওটা বাকি আছে। এই ছেলেটা মামার বাড়িতে শুধু দুষ্টুমি করছে। এগুলো মেলা থেকে পাওয়া যায়, এটা কিন্তু ভালো বেশ। এগুলোতে লাইটও জ্বলে, এগুলো দীঘার বিচে পাওয়া যায়, মেলা টেলাতে পাওয়া যায়। কি তরমুজ। মা অল টাইম ফুড নিয়ে হাজির। এখন হচ্ছে ওয়াটারমেলন খাওয়ার টাইম। বন্ধু বেবি আর আমি বাইরে ঘুরছি। ফোনে কথা বলছো, ফোনে কথা বলছি একা একা। আমাকে একটা ফোন কিনেই দিতে হবে বেবিকে। কই মনু জুতো নিয়ে এসছো? মনু ছোট্ট ছোট্ট জুতো, মনু পরে খেলতে যাবে বাইরে। দাঁড়া দাঁড়া, মনুকে পরিয়ে দি। আসো চলো,
এখানে দাও না।
মা আসছে, চলো যাও। আস্তে করে ধরবে মনুকে, সাবধানে ধরবে। আমার বোন, বোনের শাশুড়ি মা। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব আনন্দ বিকাল টাইমটা খেলা। বনুর দিদা এসছে, এই জন্য বনু বেশি আনন্দ নাকি?
না তার কিছু নেই।
এই কুকুরের দিকে না বাবা, মনুকে আটকাবি, কুকুরের দিকে যেন না যায় বাবা।
সেদিকে যাও না বনু, সেদিকে যাও না, কুকুর ধরে নিবে, কুকুর ধরে নিবে।
না না না,
আমার কাছে আছে বনু, আমার হাত ধরো, হাত ধরো।
চলো।
ও বনু আয় আয় চাঁদ বাবা, বনু আয় আয় চাঁদ বাবা।
আয় আয় চাঁদ মামা, ইচ্ছা খুশি মতন সে করবে।
হ্যাঁ
আকাশটা কি সুন্দর লাগছে দেখো,
বললে বললে করো তো।
হাওয়া দিচ্ছে, হেভি লাগছে। যাবে না কোথাও। দুজন বসে ধুলা ঘাঁটছে, একটা হাতে পাতা নিচ্ছে, তার মাথায় টাথায় চোখে টোখে না ঢুকে বাবা। এরকম বালি ছেটে দাও, ওরকম বালি ছেটে দিবে না সোনা।
মা দেখো আমি ফর্সা, মা দেখো আমার হাত ফর্সা হয়ে গেছে।
বলু বাবা শোনা আমার, তুমি হাত ধুয়ে আসো। ইস বাবা, এই গাছটায় ছোট ছোট কত সুন্দর বাতাবি লেবু ধরেছে, চলুন দেখাই।
কি কালো নাকি?
দেখুন সুন্দর সব বাতাবি লেবু ধরেছে, বড় হয়নি এখনো, কতগুলো লেবু ধরেছে। সব চেয়ার বয়ে বয়ে নিয়ে এসছে আমার ছেলে, তার দিদাকেও উঠিয়ে নিয়ে এসছে। সবাই মিলে বিকালবেলা আড্ডা মারবে বলে এই যে সব বাইরে চেয়ার টিয়ার নিয়ে রেডি মোটামুটি। আর গরমকালে ফুরফুরে হাওয়া। হ্যাঁ, আর একজন তার মা বাবা ঘুরতে গেছে, আর এখানটায় বেবি এখানটায় ঘোরাঘুরি করছে।
জলটা নিয়ে আসবো বলে ভাবছিলাম।
মামু চিপস এনেছে, কুড়ি টাকার এনেছে তো। এই তো মামুকে thank you বলে দাও। তাকে দেখাও নাই, তাকে দেখিয়ে দিলে নি। চিপসের পিছনে কিভাবে ঘুরছে দেখুন।
तेरे को चिप्स खाऊंगा।
তাকে দাও, তাকে দাও, সে হাতে নিবে।
চিপস খাবে বড়লোকের।
তার মা বিউটি স্পট কোথায় দিয়েছে দেখি? এইভাবে কা এই বিউটি স্পট লাগিয়ে দিয়েছে কতগুলো, এইখানে, এইখানটায়, সেদিকে।
সে নিজে নিয়ে নিয়েছে। কুচমা বলো,
এখন যা দেখানো হচ্ছে তাই শিখছে।
কুচমা বলো তো হাতি।
ও বলে হাতি,
কুচমা বলো তো হা হা হা।
বাবালে, আমার সোনা কত কিছু শিখেছে। বলে বলে দেখুন কত কিছু শিখেছে, বলে বলে করছে, বলে বলে। তার দাদাও বলে বলে করছে, সেও করছে।
না দাদাকে ঘুম পাড়িয়ে দাও তো দাদাকে।
আজকে কিন্তু অনেক কিছু দেখালো মাম, তাই না?
না জানে সব কিছু কিন্তু বলে না।
আদর চলছে গো, কি বাবা গো, আদর গো কত।
হ্যাঁ দেখেছো?
ষাট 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 ষাট, এটা হচ্ছে ষাট ষাট। রেখে যাও মাম্মা।
কিন্তু রেগে যাও, রেগে যাও।
কি বাবলি, কি বাবলি, কি বাবলি, কি বাবলি।
ঠিক আছে, ঠিক আছে। কুচমা বাপ করে দাও দাদাইকে, বাপ করে দাও। বাপ।